নমস্কার বন্ধুরা, আমরা দুই বন্ধু মিলে বেরিয়ে পড়েছি বহরমপুর থেকে দশ কিলোমিটার দূরে অবস্থিত রানীশ্বরে ভীমেশ্বর মন্দির। আর সেই ভীমের গদা এই মন্দিরে রয়েছে। আমি এই ভিডিওর মাধ্যমে পুরো ডিটেলস সব কিছু আমি তুলে ধরবো, আপনারা চোখ রাখুন Mix items channel.
Baharampur থেকে ফরাসডাঙ্গা ফেরিঘাট পার করে রানীশ্বর থেকে দেড় থেকে দু কিলোমিটার দূরে ভীমেশ্বর নামক একটি গ্রামে এই মন্দিরটি অবস্থিত। শ্রাবণ মাসে এই ভীমেশ্বর মন্দিরে অনেক বড় মেলা হয় এবং অনেক দূর দূরান্ত থেকে অনেক ভক্ত এই শিবের মাথায় জল ঢালতে আসে। তাছাড়াও এখানে প্রচুর ভক্তদের জন্যে নরনারায়ণ সেবার ব্যবস্থা করা হয় এই শ্রাবণ মাসে। আপনারা দেখতে পাচ্ছেন এই সেই পাত্র যেটাতে করে রান্না করা হয় এবং রান্নার পরে সেই প্রসাদ এর ভেতরে রাখা হয়। এই মন্দিরের মূল আকর্ষণীয় জিনিস সেটি হচ্ছে ভগবান শিব। যার জন্য বিখ্যাত এই মন্দির সেটি হচ্ছে ভীমের গদা। আর এই ভীমের গদা কোথা থেকে এসেছে, কিভাবে এসেছে, এটার সঠিক ধারণা এখনও পর্যন্ত কেউ দিতে পারেনি। তবে প্রচুর পুরনো মন্দির বলে এখানে ধরা হয়। দেখতে পাচ্ছেন সে ভীমের গদা। এই ভীমের গদা নবাব আমলের, নবাব সিরাজদৌল্লা হাতির দ্বারা চেনের সাহায্যে এই গদাটিকে তোলার চেষ্টা করা হয়, কিন্তু তবে সেটি ব্যর্থে পরিণত হয়। এই গদার শেষ ভাগ কোথায় এবং কতদূর পর্যন্ত গেছে তার ধারণা কেউই এখনো পর্যন্ত সঠিকভাবে দিতে পারেনি। আপনারা দেখতে পাচ্ছেন মন্দিরের পুরো বাইরের দৃশ্যটি, অপরূপ দৃশ্য। তবে শ্রাবণ মাসে এই মন্দিরে এত মানুষের সমাগম হয় যেখানে পা ফেলার জায়গা থাকে না। এই বটগাছের ঝুড়িতে যে জিনিসগুলো আপনারা দেখতে পাচ্ছেন সেগুলি হচ্ছে ভক্তদের মনস্কামনা পূর্ণের জন্য ভগবান শিবের কাছে মানত করে যান।
আজকের ভিডিও এই পর্যন্তই।
পরবর্তী ভিডিও পেতে চোখ রাখুন আমাদের এই Mix items channel. সকলে ভালো থাকবেন। আজকের মতো টাটা।